ছাইরা দিছি কাতা কলম, ছাইরা দিছি বই, মনের দুঃখে এখন আমি সিদ্ধি লইয়া বই। কাইরা নিছে সিডর আমার পিতা মাতা বোন, ফেন্সি ডিলার মদের বোতল এখন আপনজন। ওরে জীবন রে জীবন, আমায় জামিন করো না, দুনিয়াটা এখন আমার লাগে জেলখানা। ওরে জীবন রে জীবন, আমায় জামিন করো না, দুনিয়াটা এখন আমার লাগে জেলখানা। ওরে জীবন রে জীবন, আমায় জামিন করো না, দুনিয়াটা এখন আমার লাগে জেলখানা। পাশের বাড়ির মাইয়ায় আমায় পিরিত শিখাইছে, মান ইজ্জত নষ্ট কইরা বিদায় জানাইছে। পাশের বাড়ির মাইয়ায় আমায় পিরিত শিখাইছে, মান ইজ্জত নষ্ট কইরা বিদায় জানাইছে। ছাইরা দিছি খাতা কলম, ছাইরা দিছি বই, মনের দুঃখে এখন আমি সিদ্ধি লইয়া বই। কাইরা নিছে সিডর আমার পিতা মাতা বোন, ফেন্সি ডিলার মদের বোতল এখন আপনজন। ওরে জীবন রে জীবন, আমায় জামিন করো না, দুনিয়াটা এখন আমার লাগে জেলখানা।